সকাল ঘুম থেকে উঠে যদি এই সবুজ সবুজ দৃশ্য, পশু পাখি দেখি না, তাহলে মনটা বেশ শান্তি লাগে, তাই না? আর বিশেষ করে গ্রামে তো এগুলো দেখা যায়, শহরে যারা থাকে তারা দেখতে পায় না, কিন্তু গ্রামে এই যে ফুল, গাছপালা, সবুজ সবুজ পশু পাখি দেখলে কিন্তু বেশ আমাদেরকে ভালো লাগে, আর আমরা এগুলোই দেখে অভ্যস্ত, তাই না বন্ধুরা? তো দেখো এখানে গাছে আমি জল দিয়ে দিচ্ছি। এই গাছগুলো না, মানে এটা হলো অপরাজিতা ফুলের গাছ। তো এই গাছগুলোতে একদিন জল না দিলে মনে হয় কেমন যেন রুক্ষ রুক্ষ গাছগুলো হয়ে গেছে। আর ছাদে না প্রচুর রৌদ্র করেছে। আর এটা মনে হয় করবী ফুলের গাছ, তাই না? আর এটা হলো গিয়ে চাপা ফুলের গাছ। তো চলো আমি গাছগুলোতে জল দিয়ে দিই, তারপরে আমি স্নান করতে যাব, স্নান করব, কাপড় কাচবো। তো দেখো আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে আজকে কিন্তু আমি শাড়ি পরেছি। কেন শাড়ি পরেছি বলো তো? আজকে যেহেতু লক্ষ্মীবার, মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন লক্ষ্মী পুজো, তো এটা আমরা সবাই করি। তো বৃহস্পতিবারের দিন লক্ষ্মী পুজো, কিন্তু যেহেতু বাড়ির বউ লক্ষ্মী, লক্ষ্মী বলে মানা হয়, বা বাড়ির বউ হোক বাড়ির মেয়ে হোক, তো তার জন্য কিন্তু বউদের কিন্তু শাড়িতেই নারী, তাই না? তো তার জন্যই আজকে আমি শাড়ি পরেছি। ভাবলাম আজকে শাড়ি পরে আমি লক্ষ্মী পূজাটা করব। তো দেখো আমি এখানে কাপড় টাপড় সব মেলে দিচ্ছি। আর দেখো আকাশটা দেখো, মানে সকাল সকাল না এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো না খুব ভালো লাগে। আকাশ, আমি আগেই বললাম যে গাছপালা, পশু পাখি এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে দেখো বন্ধুরা, আমি লক্ষ্মীবার বলে শাড়ি পরেছি। তো শাড়ি যখন পরলাম তাহলে আলতা কেন পরবো না? আলতা না পরলে কিন্তু সত্যি মানে কি বলবো, বউর সাজ অসম্পূর্ণ। যার যেহেতু পুজো করব আমি, তো যার জন্যই কিন্তু আমি এখানে আলতা পরে নিচ্ছি। আলতা পরলে মানে সত্যি মনে হয় যে পুজো পুজো। আর পুজো করলে বা শাড়ি পরলে আলতা, নেল পলিশ, সিঁদুর, শাঁখা, পলা এগুলো কিন্তু একটা নারীর কি বলবো একটা সাজ, মানে সবচেয়ে বড় সাজ। তো পলাটা আমার হাতে নেই, কারণ পলাটা আমার বেড়ে গেছে, তো কেনা হয়নি, তো কিনবো। আর যেহেতু আমার সোনা বাঁধানো পলা আছে, তো ওটা কোথাও গেলে মানে চট করে ঢুকিয়ে নিই বলে কিন্তু পলাটা আরও আমার কেনা হচ্ছে না। আর আমার না একটু অ্যালার্জির দোষ আছে, জানো তো বন্ধুরা, মানে আমি গরমে না বিশেষ কিছু পরতে পারি না। বিশেষ কিছু পরলে আমার যেমন কেন মানে মনে হয় যে অসুস্থ অসুস্থ বোধ, আর একটা কেমন যেন মানে গোটায় গা বুদি বুদি বের হয়ে যায়। তো যার জন্যই দেখো আমি শুধু পলা পরেছি। আর তোমরা তো আমাকে বরাবরই দেখো যে আমি মানে শাঁখাটাই সাধারণত বেশিরভাগ পরে থাকি। তো দেখো আমার আলতা পরা কমপ্লিট। তো তারপরে দেখো বন্ধুরা আমি এখানে চিরুনি করে নিচ্ছি। আর মানে দেখো আমার পেছনে কিন্তু আয়না আছে, তবুও কিন্তু আমি আয়নাটার দিকে তাকাচ্ছি না, কারণ সামনে যেহেতু আমার ক্যামেরা আছে, ক্যামেরাটাই হলো আমার আয়না, আমার বন্ধু, আমার পরিবার। আমার পরিবারকে দেখে দেখে মানে আয়নারও কাজ করছে, প্লাস আমার ভিডিওটাও হচ্ছে। তো যার জন্যই দেখো আমি এখানে গল্প করছি আমার বরের সাথে। আমার বর খেতে চলে এসেছে আর আমি এখানে চিরুনি করছি। তো চলো চিরুনি করে নিই, সিঁদুর পরে নিই। আর আমি বললাম আমার বরকে যে তুমি একটু বসো, আমি একটু পুজোর ঘর থেকে তাড়াতাড়ি চলে আসছি, পুজোটা করবো তারপরে খেতে দেবো। তো বলছে ঠিক আছে যাও। তো দেখো এই যে পুজোর ঘরে আমি চলে এসেছি। দেখো ফুল, অপরাজিতা ফুল, জবা ফুল, দুই কালারে আছে। একটা হলো গিয়ে অরেঞ্জ, মানে হালকা হালকা অরেঞ্জ আছে মনে হয়, অরেঞ্জ না হলুদ। আর এই যে দেখো একটা আছে গিয়ে রেড কালারের। দেখো পুজোর ঘর থেকে চলে এসেছি। আর এখানে দেখো সজনা দেখতে পাচ্ছ তো, সজনা টমেটো দিয়ে একটা মানে ওই যে সজনার একটা রসা রসা চড়চড়ির মতো হবে। আর এই যে দেখো ঢেঁড়সের ভাজা। আর যেহেতু আজকে আমরা নিরামিষ খাবার খাবো। আর এই যে দেখো লাউ, লাউ না কুমড়ো, তো যাই হোক কুমড়োটা দেখো কাটা আছে, কুমড়োটা ভাজা হবে। তো এই হলো আজকের মেনু। আর ডাল, ডাল, ঢেঁড়সের ভাজা, এই যে সজনা, আর হলো গিয়ে কুমড়ো ভাজা। তো বন্ধুরা এই যে দেখো আজকে আমি স্নান করে শাড়ি পরেছি। কেন পরেছি? কারণ আজকে বৃহস্পতিবার, আর পায়ে আলতা লাগিয়েছি, সেটাও তোমরা দেখলে। তো কেন আলতা লাগিয়েছি? কারণ আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। তো লক্ষ্মীবারে মানে এই বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়। তো যেহেতু আমি বাড়িকার বউ, তো আমার মনে হয় আজকে বউকে বউর মতো সেজে গুজিয়ে আমি পুজো করলাম। মানে বউর মতো বলতে আলতা পরলাম, সিঁদুর তো পরেছি, তো শাড়ি পরলাম। শাড়ি পরলাম মানে একটা বউ বউ লুক হয়, লাগে, বউ বউ লাগে। তো আমাকে কতখানি বউ বউ লাগছে আমি ঠিক জানি না। তো মানে কাপড় স্নান করে, কাপড় কেচে স্নান করে মানে যাবতীয় মনকে স্কুল টাইম মতো স্কুল মন চলে গেছে। যা আমার বাসি কাজ ছিল বাসি কাজ করে কাপড় টাপড় কেচে স্নান করা হয়ে গেছে। তোমরা তো দেখলে কাপড় মেললাম। তো পুজো করাও আমার হয়ে গেছে, খাওয়া দাওয়াও সকালের হয়ে গেলো, ব্রেকফাস্ট করে নিয়েছি। তো ভাবলাম একটু তোমাদের সাথে এসে গল্প করি। আর আমি না শাড়ি খুব একটা পরি না, আর যার জন্য আমি এখানে পিন দিয়ে দিয়েছি, কারণ আমি শাড়ি পরলে না মনে হয় যেটা খুলে পড়ে যাবে, এটা খুলে পড়ে যাবে বলে কিন্তু আমি পিনটা দিয়েছি, ভয় লাগে আমাকে। তো আমার এখনও বিছানা টিছানা কিন্তু গুছানো হয়নি, কারণ আমি সকালে বিছানা গুছাই না, কারণ সৃজা ঘুমিয়ে থাকে কোনো দিন, আর মুন যেহেতু স্কুল যায় তো মুনের জন্য আমাকে সকালেই উঠতে হয়, তো যার জন্য বিছানাটা আমার গুছানো হয় না। আর আমার বড় ঘুমিয়ে থাকে, তো এখন দেখো বিছানা গুছাবো, এই যে দেখো সব পড়ে আছে।
তো বিছানা টিছানা গুছাবো। দেখো মানে লিপস্টিক না লাগালে কেমন ঠোঁটগুলো লাগে, ফাঁকা ফাঁকা, হ্যাঁ। তো চলো বিছানাটা গুছাই। আর আজকে নিরামিষ রান্না হবে, তোমরা তো দেখলে কি রান্না হবে। হ্যাঁ, আর নিরামিষ বলতে আমরা বৃহস্পতিবারের দিন পেঁয়াজ রসুন খেয়ে নিই, খালি শুধু মাছ মাংসটা খাই না। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থেকো আর দেখতে থাকো এরপরে আমি কি করছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমি এখন বিছানা গুছাবো। তো বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে দেখো, আমি কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে বসবাস করি, আমি তার জন্যই হয়তো ভিডিওগুলো তোমাদের কাছে ঠিকঠাক গুছিয়ে আমি তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। যখন আমার একলা ঘর হবে বা আমার একটা নিজের বাড়ি হবে, যদি তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে যদি বাড়িটা আমি কমপ্লিট করতে পারি ঠাকুরের কৃপায়, তাহলে অবশ্যই আমি তোমাদের কাছে আমার মনের মতো করে যেভাবে আমি চাইছি সেভাবে তোমাদের সামনে ব্লগ শেয়ার করব। আর ততদিন তোমাদেরকে আমার পাশে থাকতে হবে, আমাকে একটু সাপোর্ট করতে হবে। আর তোমরা প্লিজ প্লিজ আমার সাপোর্ট করো, আমাকে মানে কি বলবো উৎসাহিত করো কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার এনার্জি, আমার কি বলবো আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখো আমার বিছানা গুছানো কমপ্লিট। তো ওই যে বন্ধুরা দেখো, আমি লিপস্টিক ঠোঁটে লাগিয়েছি, কারণ একটু শর্ট ভিডিও করার জন্য। শর্ট ভিডিও করার জন্য মনে হয় একটু লিপস্টিক না লাগালে ভালো লাগে। তবুও লিপস্টিকটা যেহেতু লাইট কালার খুব একটা ফুটে না। আর এই যে দেখো মন মহারানী স্কুল থেকে চলে এসেছে, কি করছে দেখো, এটা আমার সেলফি স্টিকটা, ওর কাজ ওই করছে। হ্যাঁ, ওর কোন একটা বন্ধু ওকে স্টিকার দিয়েছে, সেই স্টিকারগুলো নিয়ে ব্যস্ত আছে, আর ওই পেন্সিল বক্সগুলো নিয়ে। তো আমি আমার শর্ট ভিডিও করা কয়েকটা হয়ে গেছে। আর তো এই যে রান্নাবান্নাও প্রায় হয়ে আসলো, হ্যাঁ রান্নাবান্নাও হয়ে গেছে। আর আমার বর তো ওখানে একটা নতুন করে ভিডিও করার চেষ্টা করলাম, সেটা কিন্তু আর করা গেল না বা হলো না, মানে করতে পারলাম না, কারণ আমার বরটা এত আনরোমান্টিক যে ভাবলাম একটা প্র্যাঙ্ক কল করবো, কিন্তু ওই ফোনটাই রিসিভ করছে না, সব গেল। আর কি যেন তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, যে আমি আজকে ভাবলাম শাড়ি টাড়ি পরলাম, আলতা পরলাম, সব পরে যেন একটা লক্ষ্মী পূজা করবো। কিন্তু লক্ষ্মী পূজা যখনই করতে গেলাম, যেহেতু এটা আমাদের জয়েন্ট ফ্যামিলি তোমরা তো জানোই, তো আমি ওখানে পূজা করতে গিয়ে ওখানে আমার শাশুড়ি মা আছে, আর ঘরটা পূজার ঘরটা আমাদের বেশ ছোট, তো ওখানে ক্যামেরা ফিট করে পুজো করা আর মানে মা একটু বিরক্ত বোধ করবে, তো যার জন্যই মানে ভালো করে তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। মনটা সত্যি আমার খারাপ হয়ে গেলো, মনে হয় যে কখন আমার একটা নিজের বাড়ি হয়, কখন আমি সুন্দর করে তোমাদের কাছে ভিডিওগুলো দিতে পারি। এই জন্য মনটা খারাপ হয়ে গেলো, কী করবো তোমরা আশা করি বুঝবে আমার কথাটা। তো চলো আবার পরে আসি, এখনকার মতো তো এই যে দেখো বন্ধুরা, এই যে মুন স্কুল থেকে এসে দেখো ঢেঁড়স ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে ওই। আর এই যে দেখো কার্টুন দেখে দেখে ভাত খাচ্ছে। তো আমি দেখো এবার আমি উপর থেকে সব কাপড়গুলো তুলে নিয়ে এসেছি ছাদ থেকে। তো চলো আমি কাপড়গুলো সব গুছিয়ে নিই। আর বন্ধুরা তোমরা প্লিজ, তোমাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করছি, তোমরা আমার ভিডিওগুলো দেখো, একটু আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। আমি জানি তোমাদের সামনে খুব ভালো করে আমি প্রেজেন্ট করতে পারছি না, আর অনেক জায়গায় ভুল হচ্ছে, অনেক কিছু জানি না। তাছাড়া আমার এখন মানে ঘরেরও একটু সমস্যা হচ্ছে। আর আমি দেখো, আমি এমন একটা মেয়ে যে আমার যেটা আছে আমি সেটাই তোমাদেরকে দেখাতে চাই। আমি বাড়িয়ে কিছু বা আমি হয়তো একরকম, আমি তোমাদের সামনে আরেক রকম, সেটা আমি দেখাতে চাই না। কারণ আমি যেভাবে, আমি যেমন, তো আমি চাই তোমরা সেইভাবেই আমাকে ভালোবাসা দাও, সেইভাবেই আমাকে চেনো যে সনকা এই ধরনের। আর আমি অন্যভাবে তোমাদের কাছে প্রেজেন্ট হতে চাই না, কারণ আমি এটা তো একদিনের ব্যাপার নেই যে এক ঘন্টার একটা শো তোমাদের সামনে আলাদা করে পেশ করে দিলাম বা তোমাদের সামনে দেখিয়ে দিলাম, সেটা আমার দ্বারা সম্ভব না। আর আমি তোমার কাছে না, আমি প্রত্যেকের কাছে আমি চাই আমি যেভাবে, আমি প্রত্যেকটা জায়গায় সেটা মানে অন ক্যামেরা হোক অফ ক্যামেরা হোক, সেইভাবেই যেন মানুষ আমাকে ভালোবাসুক। আমি এক্সট্রা কিছু মানুষকে দেখাতে ভালোবাসি না আর দেখাই না, কারণ এক্সট্রা বলে না যে মিথ্যা দিয়ে বেশি দিন মানে যাওয়া যায় না বা বেশি দিন টিকা যায় না। তো তার জন্যই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, প্লিজ প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো, কমেন্ট করবে। তো দেখো বন্ধুরা আমার কাপড় গুছানো হয়ে গেছে। আর এই যে এখানে দেখো আমি একটা আলু সেদ্ধ মাখছি, তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি। দেখো এখানে এই যে আলু সেদ্ধটা দেখো, এই ধরনের আলু সেদ্ধ কারা খেতে ভালোবাসো, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে। আর যেহেতু বৃহস্পতিবার আমরা পেঁয়াজ রসুন খাই, তো দেখো এখানে আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে। একটু খারাপ হয়ে গেছে আলু সেদ্ধটা, কারণ আলুটা ঠান্ডা হয়ে গেছিলো। গরম গরম মাখলে কিন্তু মানে দেখতেও ভালো লাগে আর খেতেও বেশি টেস্ট হয়। তো দেখো এটা হলো গিয়ে বিকালবেলা, এই যে দেখো আমাদের বরটা মানে ওই ঠিক করছে, যেহেতু আমাদের স্ট্যান্ড ফ্যানটা আছে কি না, মুন আর সৃজা এত চাপাচাপি করে, মানে সৃজা বেড সুইচ আর মুন ওই ওখানে এত টিপাটিপি করে, এই যে সৃজা হলো এখানে টিপাটিপি করে, তো সুইচটা খারাপ হয়ে গেছে, যার জন্যই ঠিক করতে এসছে। বন্ধুরা দেখো এই ফ্যানটা খারাপ হয়ে গেছিলো, এই ফ্যানটা ঠিক করলো। আর ওই যে
মা দেখো না,
তো বন্ধুরা দেখো এখনই ঠিক করতে এসেছিলো, মানে আমাদের ওই সুইচটা আর ফ্যানের এই যে স্ট্যান্ড ফ্যানের প্লাগটা খুব ডিস্টার্ব করছিল। আর এই যে এইদিকে মানে ওটা বেড সুইচ আর ওটা ওই থেকে ওটা ওই সুইচটা দুই মানে দুটোর মধ্যে খুব ডিস্টার্ব। ওখান থেকে অফ করবো তো এখান থেকে অন করা যাবে না, এখানে অন করলে এখানে অফ করা যাবে না, মানে যেখান থেকে অন করবো সেখানেই অফ করতে হবে। তো তার জন্যই দেখেছিলাম ছেলেটাকে, সেটা ঠিক করে গেল। দেখি এবার কোন দিন খারাপ হয়, মানে কখন যে এই সৃজা আর মুন এত টিপটাপ টিপটাপ করে, সৃজা এখানে টিপটাপ করে আর মুন ওখানে গিয়ে টিপটাপ করে, একটু যদি ডিস্টার্ব করবে মার আছাড় মার আছাড়।
মা দেখো না, এটা ওয়াটার বোতলের মতো লাগছে না এই নাটটা?
বাবা ওয়াটার বটলের মতো লাগছে নাটটা। তো যাই হোক, তো চলো ভাবছি শাড়িটা একটু ফ্রেশ হয়ে শাড়িটা খুলবো এখন।
আরেকটা লাগছে তো টিফিনের মতো। দেখো তো ওয়াটার
চলো পরে আস। তো এই যে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া রাত্রে হয়ে গেছে। আর এই যে দেখো মুনের বিছানাতে আমি বসে আছি, পিছনে দেখতে পাচ্ছ ব্যাগ। তো খাওয়া দাওয়া করে আর সবাই ঘুমিয়ে গেছে, সৃজাও ঘুমিয়ে গেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে কথা বলা হয়নি আর ভিডিওটাও শেষ করা হয়নি, তো তার জন্য ক্যামেরাটা অন করে আবার তোমাদের সামনে আসলাম। আর দেখো আমি শাড়িটা খুলে নিয়েছি, কারণ শাড়ি পরে ঘুমাতে একদম ভালো লাগে না। আর আমি না, মানে এটা অনেকেরই অসুবিধা হয়। তো যাই হোক, শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো vlogটাকে এখানে শেষ করলাম। যদি vlogটা কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা করে সবাই লাইক দেবে, কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট আমার কি বলবো, আমাদের অনেকটা উৎসাহিত করে ভিডিও করার জন্য। আর যারা নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে মানে নোটিফিকেশান অল করে দিবে, ঠিক আছে? তো আজকের মতো টাটা। এখন বাজে গিয়ে 11টা, ঠিক আছে? তো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো।